Hello guys, welcome back to another video. আজকে চলে আসছি আমি MHR Technology থেকে আমি মাই মাসান। তো যাই হোক গাইস, আজকে কিন্তু আমাদের একটা দুর্দান্ত একটা খবর নিয়ে আমি আজকে আপনাদের মাঝে চলে আসছি, যেটা কিনা বলার মতোই না। গাইস, আজকে আমাদের আলোচনাটা আপনারা বুঝতেই পারছেন না যে যারা ভিডিওটি যেখান থেকে দেখছেন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পুরা ইনফিনিক্স এর ডিটেলস সম্পর্কে আজকে জেনে যান এই ভিডিওতে। ইনফিনিক্স লাভার কিংবা ইনফিনিক্স ইউজ করি তারা কিন্তু আমরা জানি যে ইনফিনিক্স কিন্তু গেমিং এর জন্য, বাট আজকে থাকছে গেমিং এর সাথেও ইনফিনিক্স এর দারুণ একটা। যাই হোক, আজকে আমরা ইনফিনিক্স এর ফুল ডিটেলস সম্পর্কে জানবো। তো চলুন let's go, আজকে আমাদের ভিডিওটি খুব দ্রুত শুরু করা। কিন্তু অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে, অত্যন্ত জনপ্রিয় কিন্তু প্রায় গাইস। মানে infinix note 14 pro 4G যেটা রয়েছে, এটা কিন্তু গেমিং না ভাই, গেমিং এর সাথে সাথেও থাকছে আপনার ক্যামেরা, যেটা কিনা আমার কাছে দারুণ লেগে। তার প্রাইস আমি এখনই বলবো না, because পুরো আগে ডিটেলস আপনারা শুনবেন, দেন ফোনটার প্রাইস কিন্তু আমি আপনাদের মাঝে বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ কিন্তু আপনাদের কাছে আমার রইল। গাইস চলুন আমাদের আজকের যে ইনফিনিক্স প্রো যে 4G রয়েছে সেটা কিন্তু আজকে আমরা সেই বিষয়টা নিয়ে কিন্তু দেখবো। আপনারা দেখতেই পাচ্ছেন গাইস যে আমাদের স্ক্রিনে রয়েছে infinix note 14 pro 4G। এই ফোনটা দেখতে কিন্তু দারুণ লেগেছে আমার কাছে। মানে এইটাতে যদি আমি এখন একটু বলি যে আপনার ডিসপ্লে কোয়ালিটি, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা ডিসপ্লে এটার, মানে ডিসপ্লেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। মানে এই ফোনের মডেলটা এবং ডিসপ্লের যে কালারটা রয়েছে, পিছনে যে ব্যাক কভার রয়েছে, দারুণ কিন্তু দিয়েছে এই ফোন আমাকে এই লেভেলে। গাইস আপনারা কিন্তু বাজেটের ভিতর থেকে আমি আপনাদের কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা সবসময় কিন্তু যে কোনো একটা সাইটের দিকে নির্বাচন করবেন, হয় গেমিং হয় ক্যামেরা। বাট আজকে আমি আপনাদের কিন্তু এটাও বলেছিলাম, আপনাদের যদি সেটা নিতে হয় দেন কিন্তু আপনাদের বাজেট একটু বাড়াতে। আজকের ফোনটা কিন্তু থাকছে আমাদের মাঝে দারুণ লেভেলের একটা। এটার জাস্ট আমি কিন্তু গেমিং এর জন্য বলবো না, এটার কিন্তু গেমিং এর সাথে থাকছে এবং আমাদের কিন্তু সাথে সাথে ক্যামেরা রয়েছে দারুণ লেভেলের। আমি যদি এখন ফোনের কিছু ডিটেলস আপনাদেরকে ফার্স্টে জানিয়ে দিই এবং আমার কথার বাই প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আপনারা কিন্তু আমার ভিডিওর সাইডে কিন্তু আপনারা প্রত্যেকটা লিস্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আমি আপনাদেরকে যে ফোনের রিভিউগুলো দেখাচ্ছি আমি কিন্তু আপনাদের সেই ফোনের রিভিউর সাথে মডেলগুলো দিয়ে দিচ্ছি, কারণ আপনারা এই মডেল থেকে কিন্তু ফোনটা কিনবেন, তাহলে কিন্তু এর ভিতরে ইনফিনিক্স আসলেই কি আপনারা 14 Pro 4G পাচ্ছেন কি ডুপ্লিকেটটা পাচ্ছেন সেটা কিন্তু আপনারা যাচাই বাছাই হয়ে যাবে আপনার সাথে সাথে কিন্তু আজকের স্ক্রিনে থাকছে সম্পূর্ণ ধরনের ডিটেলস। তো চলুন গাইস, আজকে আমরা এর ফুল ডিটেলস সম্পর্কে জেনে নেই। Let's go. তো যাই হোক, ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ার রেটিং, এখানে যে রেটিংটা আপনারা দেখতে পাচ্ছেন, the overall rating is based on review by our experts. এইখানে যে আপনারা রেটিংটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 10 এর ভিতরে 6.5 দেওয়া হয়েছে রেটিং। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন রেটিং দেখে যে ফোনটা কি লেভেলের। এবং আমি যদি ফার্স্টে আপনাদেরকে বলেছিলাম কিন্তু ডিজাইনের কথা, ডিজাইনটা কিন্তু দারুণ লেভেলের ছিল, যার কারণে ডিজাইনে কিন্তু 10 এর ভিতরে আমি 6 ওখানে পেয়েছি। তো এবার যদি আমি ফোনের পারফরমেন্সের কথা বলি, আপনারা আজ পর্যন্ত এরকম কোনো ফোন পাবেন না যে পারফরমেন্স 10-এর ভিতরে 10 থাকবে, এরকম কিন্তু কোনো ফোন নেই। মানে যতই বলেন, যতই মানুষ বলুক আছে ভাই আছে, বাট এরকম কিন্তু কোনো লেভেলের ফোন নেই। অবশ্যই কম থাকছে পারফরমেন্স, কিন্তু 2-1 হলেও কম থাকছে, বাট এটার পারফরমেন্স কিন্তু ভালোই লেগেছে, কারণ 10-এর ভিতরে কিন্তু এটাতে 5 দেওয়া হয়েছে। এবার যদি আসি কানেক্টিভিটি কিন্তু এটার অত্যন্ত ভালো লেভেলের একটা দেখতে পাচ্ছেন, এটাতেও কিন্তু কানেক্টিভিটি ভালো লেভেলের রয়েছে, মানে আপনারা কিন্তু 10-এর ভিতরে এখানে কিন্তু 5 কানেক্টিভিটি পাচ্ছেন, অর্থাৎ পারফরমেন্সে কিন্তু 5 পাচ্ছেন, কানেক্টিভিটিও 5 পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু আপনারা 6 পাচ্ছেন, বাট ডিজাইনটা কিন্তু অত্যন্ত সুন্দর। ওকে, তো ব্যাটারির দিক থেকে আসি, দেখেন অবশ্যই আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, ব্যাটারির দিক থেকে যে রেটিং রেজাল্টটা আছে সেটা কিন্তু 10-এর ভিতর আপনারা 9 দেখতে পাচ্ছেন। কারণ এই রেজাল্টটা থাকার পিছনে কিন্তু একটা কারণ আছে, কারণ এই ফোনের যে ব্যাটারিটা রয়েছে এটার ব্যাটারি কোয়ালিটি কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ এই ব্যাটারিটার চার্জ যদি আপনারা দেন তাহলে আপনারা কিন্তু এই ব্যাটারিটার চার্জ দিয়ে আপনারা কিন্তু দিনে 10 ঘন্টা 10 আওয়ার প্লাস কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এই স্মার্টফোনটি। মানে ব্যাটারিটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তো এখন যদি আসি ডিসপ্লের দিকে, ডিসপ্লে আপনারা দেখতেই পাচ্ছেন যে 10 এর ভিতরে এখানে কিন্তু 7 দিয়েছে, মাত্র 3 কম। ডিসপ্লে কিন্তু অত্যন্ত দারুণ গরম লেভেলের একটা ডিসপ্লে দিয়েছে এখানে, যে ডিসপ্লে কিনা খুবই সুন্দর একটা ডিসপ্লে, আপনারা যেটা দেখতেই পাচ্ছেন উক্ত ভিডিওতে। এমনি আপনাদের যে ডিসপ্লের শোটা রয়েছে সেটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ডিসপ্লে কিন্তু এখানে খুবই সুন্দর দেওয়া হয়েছে। এখন যদি আমি আসি ক্যামেরায়, ক্যামেরা কিন্তু এখানে 4 দেওয়া হয়েছে 10 এর ভিতরে। মানে আমি বলি একটা কথা, ইনফিনিক্স ফোনের যে ক্যামেরাগুলো রয়েছে সেগুলা কিন্তু সাধারণত 10 এর ভিতরে 1, 2 এরকম রেটিং রেজাল্ট ছিল, বাট এই ফোনের যদি ক্যামেরার কোয়ালিটির কথা বলি তাহলে কিন্তু এই ফোনের ক্যামেরার কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 4 দিয়েছে, মানে 10 এর ভিতরে কিন্তু 4 দিয়েছে ক্যামেরা কোয়ালিটি।
ক্যামেরার কোয়ালিটি অতটাও ভালো না যে আইফোনের মতো আপনারা পাবেন, ক্যামেরার কোয়ালিটি ঠিক আছে। মানে Redmi Note 13 Pro 4G যেটা রিভিউ আমি আপনাদের দিয়েছিলাম সেইটার কোয়ালিটি থেকে এইটা কিন্তু একটু ভালো আছে, মানে কিন্তু একটু ভালো রয়েছে। তো এখন যদি আমি আসি ফিচার্সে, আপনারা যে দেখতেই পাচ্ছেন যে ফিচার্সে এখানে কিন্তু 10-এর ভিতরে 9 দেওয়া হয়েছে, কারণ ফিচার্স গুলাও কিন্তু খুব ভালো ভালো লেভেলের ফিচার্স দেওয়া হয়েছে এখানে। ওকে, মানে এখানে কিন্তু যে আপনার ফিচার্স গুলো আছে এগুলা কিন্তু খুবই সুন্দর দেওয়া হয়েছে, যার কারণে এখানে কিন্তু রেটিং রেজাল্ট আমার 10-এর ভিতরে 9 এসেছে। তো এবার যদি ইউজেবিলিটি বলি আমি আপনাদেরকে, ইউজেবিলিটি কিন্তু আপনারা 10-এর ভিতরে 7 দেখতেই পাচ্ছেন। মানে আপনাদের যদি ইউজেবিলিটির কথা বলা হয়, আপনারা কিন্তু এটার ইউজেবিলিটি খুবই সুন্দর পাবেন। মানে আপনারা এই ফোনটা চালিয়ে যে শান্তিটা পাচ্ছেন সেটা কিন্তু আপনারা অন্য কোনো ফোনে পাবেন কিনা সেটা জানি না, বাট এই ফোনটা চালিয়ে কিন্তু ইউজেবিলিটির শান্তিটা আপনারা পাচ্ছেন, কারণ এখানে কিন্তু থাকছে 7 রেটিং রেজাল্ট। যাই হোক গাইজ, তো আমরা আমাদের কিন্তু আওয়ার রেটিং রেজাল্টটা পুরো দেখে পেলেন। এখন যদি চলে আসি ব্যাটারিতে, হ্যাঁ ফার্স্টে চলে আসবো ব্যাটারিতে, কারণ ব্যাটারিটা খুবই ইম্পর্টেন্ট একটা মোবাইলের জন্য। ওকে, তো ব্যাটারিতে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ, ওকে টাইপ কিন্তু নন রিমুভেবল LiPo, মানে এইটার কিন্তু নন রিমুভেবল LiPo ব্যাটারিতে যে টাইপ রয়েছে সেটা কিন্তু এখানে টাইপটা দেওয়া হয়েছে নন রিমুভেবল LiPo, এটা কিন্তু টাইপ দেওয়া হয়েছে। এবার যদি ক্যাপাসিটির কথা বলা হয়, ক্যাপাসিটি কিন্তু জোস লেভেলের একটা ক্যাপাসিটি দিয়েছে, যেটা কিন্তু 5000 mAh। ওকে গাইস, এবং 70 ওয়াটের অর্থাৎ 17 ওয়াটের কিন্তু একটা ওয়াইড 50% ইন 20 মিনিটের কিন্তু অ্যাডভার্টাইজ কিন্তু আমাদের একটা দেওয়া হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। 17 ওয়াট আপনার কিন্তু ক্যাপাসিটি ওয়াইড থাকছে এবং 50% ইন 20 মিনিট আপনারা কিন্তু 50% 20 মিনিটে পাচ্ছেন। তো এবার যদি চার্জিং এর কথা বলি, একটা কিন্তু 20 ওয়াটের ওয়্যারলেস মেগা চার্জার পাচ্ছেন কিন্তু একটা এটার সাথে, মানে 20 ওয়াটের ওয়্যারলেস মেগা চার্জার কিন্তু আপনারা এর সাথে একটা পাচ্ছেন, সাথে থাকছে রিভার্স ওয়্যারলেস এবং রিভার্স ওয়াইড কিন্তু সাথে থাকছে। এবার যদি আমি আপনাদেরকে বলি এইটুকুর আলোচনায়, আমি এখানে যেটা দেখতে পাইলাম এইটুকুর আলোচনায় সবকিছু কিন্তু এখানে ভালো লেভেলই দেওয়া হয়েছে, খারাপ লেভেলের কিন্তু কিছু দেওয়া হয় নাই, সবকিছু কিন্তু ভালো লেভেলেরই দেওয়া ছিল বা এখনো আছে। এই ফোনটার কিন্তু আমি যদি বলি যে অন্যান্য রেটিং রেজাল্টের যে কথা বললাম ক্যামেরার দিক থেকে, ক্যামেরার দিক থেকে রেটিং রেজাল্ট অন্যান্য ফোনের থেকে কিন্তু এইটা তুলনামূলকভাবে একটু ভালো। মানে আপনারা আদার্স যে ফোনগুলোতে যেটা পাচ্ছেন এই ফোনটাতে কিন্তু তার থেকে একটু ভালো লেভেলের ক্যামেরা কোয়ালিটি কিন্তু আপনারা পাচ্ছেন, যেটা কিন্তু আদার্স ফোন থেকে ভালো রয়েছে। তো এখন যদি আমি বলি আপনাদেরকে কানেক্টিভিটি আপনারা দেখতেই পাচ্ছেন যে কানেক্টিভিটির ক্ষেত্রে এটা ওয়্যারলেস আছে, ওয়াইফাই 802.11 802.11 ABGN AC dual band, এখানে কিন্তু ডুয়েল ব্যান্ডের রয়েছে এবং সাথে কিন্তু পাচ্ছেন 802.11 ABGN AC। ওকে, মানে এটা কিন্তু খুবই সুন্দর একটা ওয়ালেন দিয়েছে এরা। এবং সাথে যদি ব্লুটুথ বলি, ব্লুটুথ কিন্তু এটাতে অবশ্যই আছে, বাট দারুণ লেভেলের কিন্তু ব্লুটুথ। আপনারা এটা দিয়ে কিন্তু সহজেই কোনো কথাবার্তা ভালোভাবে একদম রেকর্ড করতে পারছেন। মানে এটার স্পিকার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আপনারা যদি এখানে কোনো কিছু কথা বলেন, আপনাদের কিন্তু এটার স্পিকারের জন্য বয়া তেমন একটা প্রয়োজন হচ্ছে না, মানে আপনাদের ভয়েসটাকে এ কিন্তু একটু হলেও আপনার ভয়েসটাকে ক্লিয়ার দিচ্ছে, বাইরের ভয়েস থেকে, আদার্স ভয়েস থেকে আপনাদের ভয়েসটাকে ক্লিয়ার দিচ্ছে। হ্যাঁ, আমি সবসময় একটা কথা কিন্তু আপনাদেরকে বলি, ইট ভাঙার কথা। কারণ একটা মোবাইলের কোয়ালিটি যদি আমরা ভয়েস কোয়ালিটি টেস্ট করতে যাই কিংবা স্পিকার কোয়ালিটি টেস্ট করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের বড় একটা বিরাট শব্দর জায়গায় যেতে হয়, যেখানে কিনা প্রচুর লেভেলের সাউন্ড হয়, সেখানে কিন্তু আমাদের মোবাইলের যে রয়েছে স্পিকার, অর্থাৎ একটা জায়গায় ইট ভাঙা হচ্ছে, আপনারা সেখানে গিয়ে মোবাইলের স্পিকারটা চালু করে দিয়ে আপনারা আপনাদের স্পিকার টেস্ট করতে পারেন যে সেই মোবাইলের স্পিকার ঠিক কতটুকু। ওকে গাইস, এখন যদি আমি চলে আসি, এখানে FM radio কিন্তু রয়েছে, যেটা কিন্তু ইএস করাই আছে। এবং আমি যদি যাই হোক GPS এটাও কিন্তু করা আছে এবং NFC এটাও কিন্তু করা আছে। ওকে, তো যাই হোক, এগুলা কিন্তু সবকিছু ঠিক আছে। আমি যদি এখন গুরুত্বপূর্ণ আসি যে ইউএসবি কিন্তু একটা ফোনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইউএসবি কেবলের সাহায্যে কিন্তু আমরা সেই ফোন দিয়ে প্রজেক্টর, বিভিন্ন ফোনে কম্পিউটারের সাথে কানেক্টেড সবকিছু কিন্তু করতে পারি। যে ফোনে ওটিজি নেই, ইউএসবি নেই, সেই ফোন কিন্তু কোনো কাজের না। এই ফোনে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু এখানে ইউএসবি পাচ্ছেন, ওটিজি পাচ্ছেন, ঠিক আছে, মানে ইউএসবি কেবলটা রয়েছে, আপনারা কিন্তু সেখানে ওটিজি লাগাতে পারবেন এবং ইউএসবি টাইপ কিন্তু সি পোর্টের থাকছে, মানে এটা কিন্তু আরো ভালো একটা বিষয় যে সি পোর্টের একটা টাইপ দিয়েছে। এখন যদি আমি চলে আসি ফিচার্সে, ফিচার্সে যে আপনারা সেন্সরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আমার কাছে ভালো লেগেছে। আন্ডার ডিসপ্লে, আর ডিসপ্লে ভিতরে যে আপনার অপটিক্যাল যেটা রয়েছে, অপটিক্যাল ডিসপ্লে কিন্তু আপনার থাকছে। এবং এটার সাথে যদি আমি আপনাদের আরেকটু বলি, এটার যে ব্যাটারি কোয়ালিটি আছে, ব্যাটারি কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, কারণ ব্যাটারিতে আপনারা দেখতে পাচ্ছেন যে টাইপ এখানে নন রিমুভেবল LIOP এটা কিন্তু দেওয়াই রয়েছে, যেটা আমি আপনাদেরকে ফার্স্টেই বলে দিলাম। ওকে, এবার যদি আমরা চলে আসি নেটওয়ার্কে, ঠিক আছে, এটা নেটওয়ার্ক যদি আপনারা দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক কিন্তু জিএসএম থাকছে, এইচএসপিএ থাকছে এবং এলটিই থাকছে, মানে নেটওয়ার্ক কিন্তু খুবই সুন্দর থাকছে। তো এবার যদি বলি 2G bands, মানে এই 2G bands এর ভিতরে আপনারা কি কি থাকছে, জিএসএম 8815 এবং 900, আরেকটাতে থাকছে কিন্তু 1800 এবং আরেকটাতে থাকছে 1900 এবং সিম কিন্তু 1 and 2, দুইটা সিম কার্ড কিন্তু আপনারা পোর্ট অ্যাড করতে পারছেন, কিংবা একটা সিম, দুইটা সিম কার্ড কিন্তু আপনারা সেখানে যুক্ত করতে পারছেন। এবার যদি আসি 3G ব্যান্ডসে, 3G ব্যান্ডসে যদি আপনারা দেখতে পারেন, সেখানে কিন্তু HSDPA 800, 815 থাকছে এবং 900 কিন্তু এখানে থাকছে। এবং যদি আমি আপনাদেরকে এই যে 3 ব্যান্ডসের যে কথাটা বললাম আমি আপনাদেরকে, সেখানে কিন্তু আপনাদের 815 থাকছে, মানে ভালো ভালো কোয়ালিটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। 815, 900 এবং 1070, 700 এবং এখানে কিন্তু 1900, 2100, এখানে কিন্তু ভালো ভালো কোয়ালিটি দেওয়া রয়েছে। এবং সাথে কিন্তু AWS এর যে 1700 কিন্তু একটা AWS এ রয়েছে। এবার যদি আমি স্পিডের কথা আসি, স্পিডের কথায় কিন্তু HSPA এবং LT থাকছে, যেটা কিনা আমার ভালো মনের চোখে খুবই ভালো লেগেছে, কারণ এইটার কিন্তু স্পিডটা খুবই ভালো। এখন যদি আমরা এখন বডি ওয়েটের দিকে, ওয়েট কিন্তু এটার কিন্তু বেশি নয়, ওয়েটটা কিন্তু খুবই সুন্দর 119 গ্রাম, ওকে, মানে 190 গ্রামের কিন্তু এইটার ওয়েট। এখন যদি আমি চলে আসি যে সিমের দিকে, ডুয়েল সিম, দুটা সিম থাকছে, একটা হচ্ছে ন্যানো সিম আর একটা ডুয়েল স্ট্যান্ড বাই। এই ফোনটা কিন্তু মানে ক্যামেরার দিক বলেন বা যেটাই বলেন, সব দিক থেকেই কিন্তু এই ফোনটা ভালো। আপনারা যদি চান কিন্তু এই ফোনটা নিতে পারেন, গেমিং এবং ক্যামেরা দুটার দিক থেকে কিন্তু এই ফোনটা ভালো হবে। এখন যদি আমি চলে আসি যে ক্যামেরার আলোচনা, মেইন ক্যামেরার কথা যদি এখন বলি, যে এখানে কিন্তু ট্রিপল দেখতেই পাচ্ছেন আপনারা, ট্রিপল ক্যামেরা। এবার যদি ফিচার্স এর দিকে আসা হয়, এটা কিন্তু খুবই ভালো, ট্রিপলটা কিন্তু খুবই ভালো লেগেছে এটার। তো এবার যদি ফিচার্স এর দিকে আসি, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কুইট এলইডি ফ্ল্যাশ রয়েছে, মানে এই ফ্ল্যাশটা কিন্তু ভালো, কুইট এলইডি ফ্ল্যাশটা কিন্তু ভালো এই লেভেলে, মানে এই ফ্ল্যাশটা কিন্তু আপনারা সামান্য একটা ফ্ল্যাশ যদি আপনারা অন্ধকার ঘরে জ্বালিয়ে দেখেন, দেন কিন্তু আপনারা দেখতে পারবেন যে সেটা ফ্ল্যাশটার পাওয়ার ঠিক কিরকম। তো গাইস এখন যদি চলে আসি যে ভিডিওর দিকে, ভিডিওর কোয়ালিটিটা দেখেন 1080p নয়, ভিডিওর কিন্তু কোয়ালিটি 1080p নয়, 1440p, এটা কিন্তু খুবই ভালো লেগেছে, 30 FPS বা 1080p 30 অথবা 60 FPS দিয়ে চালাতে পারবেন, মানে 1440p এটা কিন্তু 30 FPS দিয়ে চালাতে পারবেন, এবং 1080p যেটা রয়েছে সেটা কিন্তু 30 অথবা 60 FPS দিয়ে আপনারা কিন্তু রান করাতে পারবেন। এবার চলে আসি সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল 32 MP থাকছে এবং f2.2 wide 1/3.1 কিন্তু থাকছে। এবার যদি ফিচার্সে দেখা যায় যে ডুয়েল এলইডি ফ্ল্যাশ রয়েছে, মানে দুইটা এলইডি কিন্তু ফ্ল্যাশ রয়েছে। এবার যদি ভিডিওর দিকে যাওয়া যাক, ভিডিওর দিকে আপনারা দেখতে পাচ্ছেন 1080p 30 FPS কিন্তু পাচ্ছেন। এবং সাউন্ডের কথা যদি বলি, লাউড স্পিকার, ইয়েস, 3.5 mm এর একটা জ্যাক, এটাতে যদি আমি আপনাদের দেখাই যে টার্নড বাই JBL, ওকে, এবং এখানে কিন্তু 24 বিট 19 192 কে হার্জের HISRES কিন্তু একটা অডিও থাকছে, যেটা কিনা খুবই সুন্দর একটা কথা। তো যাই হোক গাইস, আজকে কিন্তু ফোনের ডিটেলস আপনাদেরকে পুরোপুরি ভাবে বলে দিলাম এবং বিস্তারিত বলে দিলাম। এখন আমি আপনাদেরকে যেটা বলছি যে আপনারা যারা এই লেভেলের ফোন চাচ্ছেন যে আপনাদের সেই ফোনে আপনারা মানে গেম খেলবেন, প্লাস গেমিং এর পাশাপাশি আপনারা একটা মানে ভালো লেভেলের ক্যামেরা চাচ্ছেন, মানে সেই লেভেলের ভালো না, সেই লেভেলের ভালো ক্যামেরা হতে গেলে আপনাদের বাজেট সেই লেভেলের তুফান করতে হবে, যেটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। যদি আপনাদের এই বাজেটের ভিতরে যদি আমি এই ফোনটার কথা বললাম, যেটা ফুল ডিটেলস আমি আপনাদেরকে দেখায় দিলাম, এই ডিটেলস অনুসারে যদি আপনারা এই ফোনটা কেনেন, বা আমি আপনাদের যেটা বললাম আপনারা এটা কিন্তু পারলে স্ক্রিনশট করে রাখতে পারেন, এটা দেখে এটা কিন্তু যা যা আছে এগুলো সবকিছু দেখে যদি আপনারা ফোনটা বাইং করেন, অর্থাৎ ফোনটা কিন্তু কেনেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের ভিতরে ডুপ্লিকেট থাকার কোনো চান্স নেই। মানে আপনারা কিন্তু ফোনটা অরিজিনাল ফোনটাই পাচ্ছেন, এবং এটা চালে কিন্তু আপনারা এতটাই মজা পাবেন যেটা কিনা আপনারা আগে যে ফোনগুলো ইউজ করেছেন সেটাতে কিন্তু পাচ্ছেন না। এই ফোনটার কিন্তু মানে ক্যাপাসিটি বলতে গেলে যে কোয়ালিটি, ক্যাপাসিটি, নেটওয়ার্ক, তারপরে হচ্ছে আপনার ক্যামেরা, তারপরে হচ্ছে আপনার সবকিছুর দিক থেকে কিন্তু ফোনটা ভালো আছে। মানে এই ফোনটা কিন্তু দারুণ লেভেলে দিচ্ছে। আজকে কিন্তু বাজার গরম করা একটা ভিডিও দেখে যাচ্ছেন আপনারা। যাই হোক, আমি যাতে আপনাদেরকে বিশেষ করে বলছি যে যারা এই ইনফিনিক্স যে 14 Pro 4G রয়েছে, এটা কিন্তু খুবই একটা ভালো ফোন। যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করুন, নিচে ডিসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া রয়েছে, চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, বা চাইলে কিংবা ডিসক্রিপশনের যে ডিটেলস দেওয়া রয়েছে, যে ঠিকানা দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফোনটা কিনতে পারেন। গাইস, এখন যদি ফোনের প্রাইসটা আমি অবশেষে বলে দিই আপনাদেরকে, যে ফোনের প্রাইস বেশি নয়, শুধুমাত্র 35,000 টাকার ভিতরে কিন্তু আপনারা এই লেভেলের একটা ফোন পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু কখনো ভাবেও দেখেননি যে আপনারা 35-এর ভিতরে এই লেভেলের একটা ফোন পাবেন। 35,000 টাকার ভিতরে কিন্তু আপনারা এই লেভেলের একটা ফোন পাচ্ছেন, যেটা কিনা আপনাদের জন্য খুবই একটা গুড নিউজ। এটা কিন্তু কোনো ব্যাড নিউজ নয়, একটা গুড নিউজ, কারণ 35,000-এর ভিতরে এত ভালো ফোন কিন্তু পাওয়া যায় না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বা যারা এখনো দেখেন নাই তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই কিন্তু ফোন কেনার জন্য বর্তমানে খুবই ছোটাছুটি করছেন। আর ছোটাছুটি নয় ভাই, আর কোনো কিছু নয়, এই ভিডিওটি দেখে এই ঠিকানা থেকে অর্ডার করুন, আপনাদের আর কোনো সমস্যা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।